ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
মন ভুলে যায় এ সফরে নেই ফেরার টিকিট, দূর পথে ছাড়ছে ফের স্বপ্ন ট্রেন, Swapnamoy lane.
আমার যথারীতি টেনশন হচ্ছে, পেট গুড়গুড় করছে, মনে হচ্ছে দোলনার ওপর থেকে নামছি হু হু করে নিচে, পেট খালি হয়ে যাচ্ছে।
আজকে উপস্থিত আছেন আবির বাবু। একটি গান ছিল আমার স্বপন এবং আদিত্য, সেই আবির এসে গেছেন, উনি এবার দায়িত্ব নেবেন সঞ্চালনের।
আমার কাজটা আসলে আমার একার কাজ তো নয়, আমার গোটা ইউনিট একসঙ্গে হাতে হাত লাগিয়ে কাজটা করে।
ধন্যবাদ।
তো সেই কাজটা একবার প্রমাণিত হয়েছিল, আবার নতুন করে প্রমাণিত হয়েছে। সবার হাতে হাত ছিল শক্ত করে, সেই জন্য সেই দিক দিয়ে আমার কোনো টেনশন নেই। টেনশন একটাই, ছবিটা কেমন বানিয়েছি, যারা এখনো অবধি দেখেছেন তারা বলেছেন মানুষের ভালো লাগবে। এবার মানুষের অপেক্ষায় আছি। না, শাশ্বত কিছুতেই ডেট দিল না, বাজে ছেলে। তো আসলে ওর মতো একটা ভার্সেটাইল অ্যাক্টর তো কখনো খালি থাকে। ও ডেট পাইনি আমি, কিন্তু আমার বন্ধু সবসময় পাশে আছে, ছবির খবর নিয়েছে। কিন্তু যারা অভিনয় করেছেন তারা এত ভালোবেসে এবং জমিয়ে দিয়েছেন সিনের পর সিন। খরাজ মুখার্জি, চন্দন সেন, অপরাজিতা এবং আমার অনেক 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 নতুন নতুন অভিনেতা অভিনেত্রীরা, তারা জমিয়ে দিয়েছেন। আমার এই ছবিতে একান্ন জন অভিনয় করেছেন, আমার নতুন ইন্টারভিউ থেকে পাওয়া অভিনেতা অভিনেত্রী তারা। এটা আমার বিশাল বড় পাওনা।
আমার কনসেপ্ট ওয়াইজ খুব ভালো লাগছে যে এরকম একটা চিন্তা ভাবনা হয়েছে, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। কারণ Manasi সবসময় ও শিকড়ের গল্প বলে, আমাদের হারিয়ে যাওয়া মূল্যবোধের কথা বলে, সেইটার সাথে এই স্টার থিয়েটারের ভেন্যুটা ভীষণভাবে মানানসই। গানগুলো এই খুব সুন্দরভাবেই এসেছে। আর শুধু জয়েন্ট ফ্যামিলির গল্প নয়, এটা একটা অসম্ভবকে সম্ভব করারও গল্প। সেটা সিনেমা হলে গিয়ে দেখলে সেটার আন্দাজ পাওয়া যাবে। কোথাও একটা স্বপ্ন ছোঁয়ার গল্প এবং স্মৃতি আর স্বপ্নের একটা সম্পর্কের গল্প এটা, আমি সেদিক থেকে বলবো। গান আছে বেশ কয়েকটা, মূলত রবীন্দ্রসঙ্গীত। লোপা তো একটা গেয়েছে বললো, আমার আরেক বন্ধু শ্রাবণী সেন ও একটা গান গেয়েছে, ইমন গেয়েছে আর দুর্নিবার গেয়েছে। আর অরিজিনাল গান একটা আছে যেটার গানটার নামই Swapnamoy lane, সেটা গেয়েছে অন্তরা মিত্র আর লিখেছে আকাশ চক্রবর্তী।
মেঘলা আকাশে।
উতলা বাতাসে।
এই পুরো মিউজিক ডিরেকশনের কাজটা তো জয় করেছে, আমি শুধু একটা গান গেয়েছি সেইটুকুই বলতে পারি। আর বাকি গানগুলো যদিও মানে অস্বীকার করা হবে শুনিনি বললে, কারণ যেহেতু বাড়িতে বাড়ির কাজ, সেটা মনে হয় মিউজিক ডিরেক্টর বললেই বেটার হবে। আমি একটা রবীন্দ্রসঙ্গীত গেয়েছি।
পাঁচ নম্বর Swapnamoy lane একটি ইমোশনাল ড্রামার গল্প, একটা জার্নির গল্প। তো তার আজকে মিউজিক রিলিজ স্টার থিয়েটারে। এখানে দুই বোনের যে জার্নি, মানে দুষ্টু এবং মিষ্টি, তাদের যে ছোটবেলা, আমাদের প্রত্যেকের ছোটবেলা হয় না একান্নবর্তী পরিবার, হয়তো আমরা প্রত্যেকেই স্বাদ পেয়েছি। আমরা নাইনটিজের কিডসরা তো অ্যাটলিস্ট একান্নবর্তী পরিবার দেখেছি অল্প বিস্তর, কিন্তু এখন মানে আনফর্চুনেটলি সবই নিউক্লিয়ার ফ্যামিলি এবং তার যে আবেগ সেই একান্নবর্তী পরিবারের, সেটা কিন্তু আমরা এখন ফেস করতে পারি না বা ফিল করতে পারি না। তো সেই জার্নিটাকেই ফিরে যাওয়া এবং দুষ্টু মিষ্টির চ্যালেঞ্জ এবং তাদের পুরো পরিবারকে এক করার যে একটা প্রচেষ্টা, সেটাই কিন্তু এই গল্পতে দেখা গেছে।
বড় খোকা, ছোট খোকা, শিগগির আয়।
মানসীদির প্রথম ছবিতে অভিনয় করার সুযোগ হয়েছিল, দ্বিতীয় ছবিতেও আমি কাজ করতে পারছি এবং অবশ্যই সেটার জন্য আমি ধাগা প্রোডাকশন, ধাগা প্রোডাকশনের যিনি প্রযোজক শুভঙ্কর মিত্রা এবং মানসীদিকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সুন্দর দুটি চমৎকার গল্পে ওনারা আমাকে কাস্ট করেছেন এবং এপার বাংলার দর্শকদের সামনে আমার কাজ দেখানোর সুযোগ করে দিয়েছেন।
আমরা, আমি আর অর্জুনদা দুই ভাই। তো এক ভাই একটু একটু স্ট্রং পার্সোনালিটি হালকা, আর আর একটা ভাই ছোট ভাই একটু ছোট ভাইয়ের মতো। ছোট ভাই একটু তার সাথে তার যে বেটার হাফের যে রিলেশন সেটাও একটু নাটখাট, মানে মজার রিলেশন, এইটুকুই।
পক্কর ছেলেপেলে কোত্থেকে যে জোটে না।
পাঁচ নম্বর Swapnamoy lane, এমন কিছু কথা এই ছবিতে বলবে নিশ্চয়ই Manasi, সেই কারণেই বোধহয় ছবির শিরোনামটাও অসাধারণ। এই শিরো অত্যন্ত কাব্যিক, অত্যন্ত। আমি মানে এই Swapnamoy lane এই ধরনের নাম কিন্তু আমি অনেকদিন ধরে ছবি দেখছি, কইছি, ছবি করেওছি, এরকম দেখিনি কিন্তু। তার মানে বোঝা যায় যে একটা ছবির পেছনে, ছবি তৈরি করার পেছনে মানসীর মননটা কিভাবে কাজ করেছে, আর সার্বিকভাবে ওর টিম, ওর দল যেভাবে ওই যে বললো সযত্নে আমাদেরকে আগলেছে, আমাদেরকে দেখাশোনা করেছে। এই ছবিতে আমরা এমন মানুষেরা কাজ করেছি যারা নিজেরাই অন্য জায়গাতে, বাইরে, ছবির জগতের বাইরেও অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত প্রাণের মানুষ, অত্যন্ত শ্রদ্ধার এবং সম্মানের মানুষ, প্রিয় মানুষ।
ভালোবাসার মানুষ, মানুষই সেই মানুষগুলোকে কিন্তু নির্বাচন করেছেন।
চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ করছি, তোদের থেকে অনেক ভালো মেয়ে এনে না আমি আমার ছেলেদের সঙ্গে বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ।
মা।